এলা কি বড় সম্পত্তির বের ভাঙছ?
সম্পত্তি বের ভাঙ, সম্পত্তি খারিজ না করলে চলবো?
তো খারিজ কবে করবি তুই?
খারিজ করবো টিয়া লাগতো না, তোরা টিয়া দে।
খারিজ খারিজ করতে করতে যদি তিন বছর কাটাই লাইছো, আর কয় বছর কাটাইবা?
অনেক আজকাল তোরা যদি তোরা বোনেরা সম্পত্তি নিলে খারিজ ছাড়া তো হতো না।
তো খারিজ তুই করস না কিরে? আমরা বইরেরা সম্পদ নিলে যে খারিজ করন লাগবে, তুই করস না কি লিগে বইয়া রইছস কিরে?
টিয়া দে।
টিয়া কি নেস নাই এর আগে? তোর কয়বার টিয়া দিতাম, কয় পাল্লা টিয়া দিতাম?
তুমি মূলত কথা যেন খারিজ করতোই না, খারিজ করলে তো সম্পত্তি আঙ্গর দিয়ে লাগবে, এই কারণে তুমি খারিজ করো না, টিয়া দিলে টিয়া ভাঙ গেল।
তোরা কি আমার বেইমান মনে করস?
তুই কি
তুমি কি
কারণ তোরা এই পর্যন্ত কইতে পারবি, এই যে নানির বাড়ির সম্পত্তি বেচা টেয়া আনছি তখন টেয়া খাই লেছি।
কেরছ কেরছ কয় কয় টিয়া দিছ দান করে?
এই কথাটা কও যেন তোমার একটু বোকা ফেনা যেন হ্যাঁ সত্যি কথা তো কইয়া লাইব, এমন ভাব করো যেন তুমি কিচ্ছু জানো না।
তুই কয় টিয়া দিছ? নানির বাড়ির সম্পদ বেচছস তুই বিশ লাখ টিয়া, বিশ লাখ টিয়া তো তুই আইনা শুনাইছস পাঁচ লাখ টিয়া, আর পনেরো লাখ টিয়া ওই মাইরা দিছস। খবর কি এটি আঙ্গর কানো আয় না?
পাঁচ লাখ টাকা কি পুরো দিছে আঙ্গরে?
পরে এ পাঁচ লাখ টিয়া তো তুই আবার বন্ধক নিছস। তো তুই কি মনে করস নিজেরে যে তুই তুই যা কিছু করবি তা তা মানে আমরা কিছু জানি না, আমরা কিছু শুনি নাই, এরকম মনে করস?
আমরা কিচ্ছু জানতাম না,
আচ্ছা ঠিক আছে, তোরা যাও না।
কই যাইতাম?
কই যেতাম আমরা অনেক।